যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক কর্মচারী ছাত্রীকে ওড়না পড়া কেন্দ্রিক যেই কথা বলেছেন এবং সেখানে আমরা দেখেছি এক পর্যায়ে বাকবিতণ্ডা হয়ে গেছে এবং সেখানে তাকে একটা সময় পুলিশ এসে গ্রেফতারও করেছে, যেটা এখন হট টপিক বলা যায় আমাদের বাংলাদেশের মধ্যে। তো আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে অপরিচিত কাউকে ওড়না পড়তে বলা, এটা ইসলাম অনুযায়ী কতটুকু ঠিক বা এটা দাওয়াতের পন্থার মধ্যে পড়ে কিনা, এই প্রশ্নটা আপনার কাছে, বা এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
জি, ধন্যবাদ। দেখুন, আপনি কিন্তু প্রশ্নেই এটার একটা উত্তরের রেশ টেনে দিয়েছেন যে আসলে একজন অপরিচিত কাউকে তাকে ওড়না পরবার জন্য বা তাকে হিজাব পরবার জন্য আমরা বলতে পারি কিনা। প্রথম কথা হচ্ছে আমরা একটি মুসলিম দেশ, এটি সত্যি কথা যে আমাদের এখানে 90% মুসলিম দেশ, মুসলিম জনগোষ্ঠীর বসবাস, মুসলিম প্রধান দেশ এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ। এখানে একটি আমাদের মূল্যবোধ রয়েছে, সামাজিক যে আচার অনুষ্ঠান রয়েছে এবং আমাদের চলাফেরার ভেতর একটা শালীনতা রয়েছে। এটি সঠিক কথা, কিন্তু আমাদেরকে এও মনে রাখতে হবে যে এটি ইসলামী রাষ্ট্র নয়। এটা ইসলামী সমাজ ব্যবস্থা এখানে এখন আমরা বিলংস করি না, এখানে ইসলামী সমাজ ব্যবস্থা এখনো প্রতিষ্ঠিত হয়নি। ফলে আমরা এটিকে দেখতে হবে দাওয়াতি দৃষ্টিকোণ থেকে, যেটি আপনি প্রশ্নের মধ্যে উল্লেখ করেছেন যে দাওয়াতি দৃষ্টিকোণ থেকে এটি আসলে কি। যদি আমরা এটি দাওয়াতি দৃষ্টিকোণ থেকে দেখি তাহলে আমরা বলবো যে এটি ওই ভাইটি কিন্তু একটু বাড়াবাড়ির পর্যায়ে চলে গিয়েছেন। অর্থাৎ আমরা যেটি করতে পারি সেটি হচ্ছে আমাদের দাওয়াতি কার্যক্রম, হিজাব পরিধান করা, তাদেরকে ওড়না পরিধান করার জন্য আমরা আরো বেশি সমাজে, রাষ্ট্রে এবং মিডিয়ার মাধ্যমে আমরা আমাদের বোনদেরকে, আমাদের বাবা মা যারা আছেন তাদেরকে হিজাবে উদ্বুদ্ধ করব, তাদেরকে হিজাব পরিপালনের জন্য আমরা তাদেরকে নসিহত করব, তাদেরকে উৎসাহিত করব। কিন্তু পাবলিক প্লেসে, অর্থাৎ বিশেষ করে রাস্তাঘাটে আমরা যদি এভাবে হিজাব পরে নাই এজন্য হিজাব পরিহিত নয় এমন কোন বোনকে, এমন কোন ছাত্রীকে যদি আমরা সেখানে তাকে ভয়ভীতির মতো করে তাকে রাস্তা আটকিয়ে যদি তাকে ধমকের সুরে বলি, তাহলে এটা কিন্তু একটু বাড়াবাড়ি পর্যায়ে চলে যায়। ইসলাম এই ধরনের কর্মকাণ্ডকে পরিস্থিতি, পরিপ্রেক্ষিত এবং ব্যবস্থা এই সব কিছুকে সামনে রেখে এই ধরনের কর্মকাণ্ডকে অনুমোদন করে না। ফলে আমরা মনে করি যে এজন্য আমাদের সচেতন হওয়া প্রয়োজন। বিশেষভাবে আমাদের বাবা মা যারা রয়েছেন তারা তাদের মেয়েরা যাতে শালীনতার সাথে বাইরে বের হন, তারা যাতে পর্দা করেন, তারা যাতে হিজাব পরিধান করে বের হন, এজন্য বাবা মায়ের পরিবার থেকে তাদের এই নৈতিকতা এবং নৈতিক মূল্যবোধে তাদেরকে উজ্জীবিত করা প্রয়োজন। অনুরূপভাবে আমাদের যারা দাওয়াতি কাজ করছেন তাদের উচিত প্রত্যেকটি জায়গায়, ক্যাম্পাসে, প্রত্যেকটি যে কোথাও আমাদের মা বোনেরা যাতে শালীন পোশাক পরে রাস্তায় বের হন, শালীন পোশাক পরে তারা যাতে চলাফেরা করেন, যেহেতু এটি একটি মুসলিম সমাজ, মুসলিম দেশ, সেহেতু আমরা প্রত্যেকে যাতে একটা সুন্দর পরিবেশে প্রত্যেকে যাতায়াত করতে পারি সেদিকে প্রত্যেকেরই সচেতন হওয়া উচিত, নজর দেখা উচিত। কিন্তু রাস্তায় কাউকে দাঁড়িয়ে তাকে পথ আটকিয়ে ধমকের সুরে কিংবা তাকে এক ধরনের হুমকি সুরে এই ধরনের হিজাব পরিধান করার জন্য বাধ্য করা অথবা তাকে জোরারোপ করা, এটি ইসলাম সম্মত নয়।